আমি এই 2 দিন ভাত পানি খাইনি, ওরা আমার একটু পানি দে, আমার একটু ভাত দে, তাও ওর ভাত খাতে দিই নে, মাথায় তুলে মারিছে।
রাতের অন্ধকারে শুরু চোর ধরা নাটক। মুহূর্তেই গ্রাম জেগে ওঠে। কেউ মোবাইল বের করে, কেউ লাঠি। তারপর শুরু হয় পিটুনি। তার মধ্য থেকেই কেউ সাহায্য চায়, আবার পানিও চায়, কিন্তু কেউ দেয় না। শেষে থেমে যায় মানুষের চিৎকার, নিস্তব্ধ হয়ে পড়ে একটা দেহ। মাগুরার মোহাম্মদপুর উপজেলার জাঙ্গালিয়া গ্রামের ইসরাফিলের গল্প এমনই।
Style feature, next level, Walton, side by side fridge.
১৬ September mobile ও টাকা চুরির অভিযোগে তাকে বাড়ি থেকে ধরে নিয়ে পিটিয়ে হত্যা করা হয়। তার ভাই মামলা করেছেন ২৮ জনের বিরুদ্ধে, কিন্তু পুলিশ বলছে তদন্ত জটিল, এখনও কেউ গ্রেফতার হয়নি, ময়নাতদন্ত প্রতিবেদনও আসেনি। চট্টগ্রামের ফটিকছড়িতে ১৫ বছরের রিহান মাহিনের পরিণতিও ভয়ঙ্কর। পূর্বশত্রুতার জেরে তাকে চোর সাজানো হয়। ৪ ঘণ্টা আটকে রেখে মারধর। শেষ মুহূর্তে সে শুধু বলেছিল, একটু পানি দাও, কিন্তু কেউ দেয়নি। তার মা খাদিজা বেগম বলেন, ছেলে চোর ছিল না, তারা তাকে পিটিয়ে হত্যা করেছে। গত ১৩ মাসে এমন ঘটনা ঘটেছে ৪৬টি। তথ্য বিশ্লেষণে দেখা গেছে ৬৭ জন মানুষ মবের শিকার হয়ে নিহত হয়েছেন। এর মধ্যে ৩৬টি ঘটনায় মামলা হয়েছে, বাকি ১০টিতে হয়নি। এই ৩৬টি মামলায় আসামি সংখ্যা ৯,০০০-এরও বেশি, কিন্তু গ্রেফতার হয়েছে মাত্র ১১৪ জন। গণপিটুনি বা মব হত্যায় আসামি গ্রেফতারের হার মাত্র ১.২৭%। ৬টি মামলায় অভিযোগপত্র দেওয়া হয়েছে, বাকিগুলো পড়ে আছে তদন্তের অপেক্ষায়। জুলাই মাসের গণ অভ্যুত্থানের পর থেকেই দেশে একের পর এক এমন মব সহিংসতা দেখা দিয়েছে। মানবাধিকার সংগঠন আস্ক বলছে, গত বছরের আগস্ট থেকে চলতি বছরের সেপ্টেম্বর পর্যন্ত ১৩ মাসে উচ্ছৃঙ্খল জনতার হাতে ১২০ জনের মৃত্যু হয়। আইন বলে অপরাধী হলেও কাউকে পেটানোর বা হত্যা করার অধিকার কারো নেই, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে আইন অনেক সময় উপস্থিত থাকলেও কার্যকর হচ্ছে না। সরকার বলছে কঠোর হবে, কিন্তু মাঠে তার ছাপ নেই। গাইবান্ধার গোবিন্দগঞ্জে সম্প্রতি চোর সন্দেহে তিনজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। পুলিশ বলছে তারা তদন্ত করছে। অন্যদিকে আইন উপদেষ্টা আসিফ নজরুল মনে করেন, সরকারের বড় ব্যর্থতা হল এই মব সহিংসতা দমন করতে না পারা। তার মতে পুলিশ নৈতিক অবস্থানে দুর্বল হয়ে পড়েছে। জাতিসংঘের মানবাধিকার ঘোষণায় বলা আছে, প্রত্যেকেরই স্বাধীন ও নিরপেক্ষ আদালতে বিচার পাওয়ার অধিকার আছে, কিন্তু এই সহিংসতাগুলো সেই অধিকারকে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে। কারণ এখানে বিচারক, সাক্ষী আর শাস্তিদাতা সবই জনতা। বাংলাদেশের সংবিধানও বলে আইনের আশ্রয় সবাই পাবে, এমনকি অপরাধী হলেও। কিন্তু বাস্তবে অনেক পরিবার মামলা করতেও সাহস পায় না। যেমন নোয়াখালীর কোম্পানীগঞ্জের যুবলীগ নেতা আব্দুল কাদের মিলনের পরিবার মামলা করেনি, কারণ তাদের ভয় মামলা করলে শত্রু সৃষ্টি হবে। মবের হাতে নিহতের মধ্যে আছেন প্রতিবন্ধী নারী ও শিশুরাও।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল হোসেন এক মানসিক প্রতিবন্ধী মানুষ, চোর সন্দেহে পিটিয়ে মারা হয়। পেটানোর আগে তাকে ভাত খাওয়ানো হয়েছিল। সেই হত্যাকাণ্ডে ২১ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দেওয়া হয়েছে, ৬ জন এখনও কারাগারে। আরও ভয়াবহ ঘটনা কুমিল্লার মুরাদনগরে। রুকসানা বেগম, তার ছেলে রাসেল মিয়া ও মেয়ে তাসপিয়া, তিনজনকে মাদক কারবারের অভিযোগে মব তৈরি করে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করা হয়। বাঁচেননি তারা কেউই। মামলায় ৩৮ জনের নাম এলেও প্রধান আসামি স্থানীয় চেয়ারম্যান শিমুল বিল্লাহ এখনও ধরা পড়েননি। পুলিশ সদর দপ্তর বলছে, অনেক ঘটনা তাৎক্ষণিক প্রতিক্রিয়া বা গুজবের কারণে ঘটে। তারা দাবি করছে, বহু প্রাণহানি তারা রোধ করতে পেরেছে, কিন্তু মাঠের তথ্য বলছে অনেক মামলায় তদন্ত অগ্রগতি নেই, কেউ গ্রেফতার হয়নি। ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান কৌঁসুলি উমর ফারুক ফারুকী মনে করেন, গণ অভ্যুত্থানের পরের উত্তেজনায় মানুষ অস্বাভাবিক আচরণ করেছে, তবে সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। তবু স্পষ্ট, প্রতিটি ঘটনার ভেতরে শুধু জনতার ক্রোধ নয়, আছে ব্যক্তিগত স্বার্থ, পুরনো দ্বন্দ্ব। বসুন্ধরায় ইরানের নাগরিকদের মারধর করা হয়েছিল শুধু মুদ্রা বিনিময়ের তর্ক থেকে। তাদের ছিনতাইকারী বলা হয়েছিল, পরে প্রমাণ মিলেছে তারা নির্দোষ। ঢাকার পুরান শহরে ব্যবসায়ী লালচাঁদকে হত্যা করা হয় প্রকাশ্যে, সবার সামনে। তাকে ইট, পাথর, লাঠি দিয়ে মেরে ফেলা হয়। শেষে বিবস্ত্র করে ফেলে রাখে জনতা। পুলিশ জানায়, এর পেছনে ছিল ব্যবসায়িক দ্বন্দ্ব। ১৪ জন গ্রেফতার হলেও বিচার শেষ হয়নি। মানবাধিকার আইনজীবী সারা হোসেন বলেন, বিচার না হলে অন্যায় চলতেই থাকে। তার মতে, রাষ্ট্রে শুধু বিচার নয়, ভুক্তভোগীদের পরিবার পুনর্বাসনের দায়িত্বও নেওয়া উচিত। কিন্তু সেই দায়িত্বের উদাহরণ বিরল। রূপলাল রবিদাসের পরিবার এখন জীবনের সঙ্গে যুদ্ধ করছে। বাবাকে হারিয়ে ছেলে জয় রবিদাস স্কুলে পড়ে আর বাজারে জুতা সেলাই করে সংসার চালায়। পড়াশোনার দায়িত্ব কেউ নিলেও পেটের দায়ে তাকে সপ্তাহে ২ দিন কাজ করতেই হয়। জয় বলে উপায় নেই, সংসারের একমাত্র উপার্জনকারী ছিলেন বাবা। এ যেন গোটা সমাজের প্রতিচ্ছবি, যেখানে আইন আছে কিন্তু ন্যায় নেই, যেখানে চোর সন্দেহে মানুষ মারা যায় কিন্তু খুনিরা থাকে ধরাছোঁয়ার বাইরে। ১৩ মাসে ৬৭টি প্রাণ হারিয়েছে উচ্ছৃঙ্খল জনতার হাতে, আর গ্রেফতার হয়েছে মাত্র ১% কিছু বেশি। প্রশ্ন এখন একটাই, কবে শেষ হবে এই বিচার বহির্ভূত জনতার রায়? আর কবে সত্যিই কেউ বলবে, একটু পানি দাও আর পানি পাবে?
Stella featuring next level. Walton, side by side fridge.